শুনুন, ভাবছিলাম এত ভাগাভাগির কি দরকার, যদি আমি ব্রেকফাস্টে লাঞ্চ করি আর আপনি ডিনার, কেমন হয়?
নো প্রবলেম, কিন্তু সেসব কাল থেকে। আজ আমার স্টুডিও থেকে ফিরতে একটু রাত হবে।
ওকে, এই নিন ব্রেকফাস্ট।
Wow, mind blowing! তুমি যখন বললে এই নিন ব্রেকফাস্ট, আমি ভাবলাম নির্ঘাত কোনো অখাদ্য কুখাদ্য রান্না হবে, এই ধরো লুচি, আলুর দম, পরোটা, সুজির হালুয়া। কিন্তু তুমি তো ফাটিয়ে দিয়েছো। এত সুস্বাদু রান্নার রেসিপি কোথা থেকে শিখলে বলো তো? হ্যালো,
হ্যালো আকাশ, মা বলছি রে, কেমন আছিস বাবা?
ও মা, আমি ভালো আছি, তোমরা কেমন আছো?
এই তো আমাদের চলে যাচ্ছে।
হুম, আমাকে দাও, আমাকে দাও।
আরে
হ্যালো, ভালো আছিস তো?
হ্যাঁ বাবা ভালো আছি।
আমার বৌমা কেমন আছে?
সেও ভালো আছে, ফাটাফাটি।
ওফ, তুমি ফোনটা আমাকে দাও তো।
আরে
আকাশ, বৌমাকে একটু ফোনটা দে না।
এ বৌমা, আমাকে দাও, আমি কথা বলবো।
হুম, তুমি খাবারটা ধরো, ও ঘরে যাও।
এই নাও, মা কথা বলবে।
আমি কি কথা বলবো?
মানে কি বলতে চাইছো তুমি?
কেমন আছিস মা? তোর কোনো অসুবিধা হচ্ছে না তো? আমার ছেলে ঠিক যত্নার্থী করছে তো?
হ্যাঁ,
যদি না করে তাহলে আমাকে বলবি।
না তেমন কিছু না,
তোর যা দরকার হবে তুই আকাশকে বলবি। আর যদি মনে হয় যে আকাশকে বলা যাবে না, তাহলে তুই আমাকে বলিস মা। আমাকে শাশুড়ি ভেবে দূরে দূরে সরিয়ে রাখিস না। আমি যেমন আকাশের মা, সেরকম তোরও মা।
ঠিক আছে।
কি ব্যাপার, কথা বলতে তোর সংকোচ বোধ হচ্ছে?
কই না তো।
আমি জানি লজ্জায় তুই মুখ ফুটে কিচ্ছু বলতে পারিস না। আচ্ছা ঠিক আছে, তুই আকাশকে ফোনটা দে,
হ্যাঁ মা বলো।
ওর খেয়াল রাখিস।
আমি কি খেয়াল রাখবো মা, ওই আমার এত খেয়াল রাখছে।
ওটাই তো তোর প্রতি ওর ভালোবাসা।
হ্যাঁ, ভালোবাসা উপচে পড়ছে, সারাদিন রান্না করেই থাকছে আর রোজ নতুন নতুন আইটেম করে খাওয়াচ্ছে।
আমার বৌমা জানে রান্না করে খাইয়ে কিভাবে স্বামীর মন জয় করা যায়।
একদম ঠিক বলেছ। জানো আমার জন্য আজকে স্পেশাল ব্রেকফাস্ট বানিয়েছে, পাউরুটি আর জ্যাম।
হ্যাঁ, পাউরুটি আর জ্যাম, এটা আবার স্পেশাল কি?
পাউরুটিটা স্পেশাল নয়, জ্যামটা স্পেশাল, ওটাও নিজের হাতে তৈরি, একদম দোকানে কেনা জ্যামের মতো।
তার মানে বউয়ের হাতে রান্না খুব পছন্দ হচ্ছে।
ভীষণ, একদম কবজি ডুবিয়ে খাচ্ছি। তোমার জন্য আমি এক জার জ্যাম পাঠাতে বলছি। অঞ্জলি, তোমার এই স্পেশাল জ্যামটা মায়ের জন্য এক জার পাঠিয়ে দিও। হ্যাঁ
না না, আমার কিচ্ছু লাগবে না, তোদের খুশি আমার কাছে সব। এখন রাখছি।
আচ্ছা মা।
আমাকে অপমান না করে আপনার পেটের ভাত হজম হয় না বুঝি?
ভাত দিব্যি হজম হয়, এই জ্যাম পাউরুটি নাও হজম হতে পারে। মেয়ে হয়ে জন্মেছে যখন একটু রান্নাটা শিখতে পারোনি। আমার মনে হয় বিক্রমকে তোমার বাবা তাড়ায়নি, তোমার এই গুণের বহর দেখে সে নিজেই পালিয়েছে।
কি বললেন?
আমি বললাম এই যে তুমি কাজের বেলায় অষ্টরম্বা, সেটা দেখে বিক্রম দৌড় মেরেছে।
কি করে বলবো তোমায় আসলে মন কি যে চায়, কেন সে পালিয়ে বেড়ায় তোমার থেকে।